আমাদের পার্টির জেলা পরিষদের প্রার্থী আজকের যিনি এই সভায় সভাপতিত্ব করছেন কমরেড নাসিমা বিবি, তাকে রাস্তায় ফেলে নির্মম ভাবে পেটানো হলো, প্রায় খুন করে ফেলার অবস্থা। আমাদের কাছে খবর পৌঁছেছিল, যখন পুলিশকে বললাম, পুলিশ বললো আমরা তো তাকে বাসে তুলে পাঠিয়ে দিয়েছি। পর মুহূর্তে খবর পেলাম বাস থেকে রাস্তায় নামিয়ে তাকে আবার রাস্তার উপরে পেটা। পুলিশকে বললাম আপনারা এই ব্যবস্থা করেছেন, তখন পুলিশ বললেন না আমরা দেখছি দেখছি। তারপরে তাকে তখন অন্য মানুষ উদ্ধার করে পার্টি অফিসে নিয়ে গেলেন, হাসপাতালে দীর্ঘদিন তাকে চিকিৎসাধীন থাকতে হলো। আমার যত ক্ষতি হোক আমি ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে মামলা আমি প্রত্যাহার করব না, মামলা আমি চালাবই। সেই মামলা চালাচ্ছেন এবং গোপন জবানবন্দি আদালতে দিয়েছেন। আজকে সেই সমাজ বিরোধীরা বুঝতে পারছেন না, কালকে বুঝতে পারবেন পরিণতি তাদের কোথায় গিয়ে দাঁড়াবে। এই পরিণতির দায় তাদেরকে নিতে হবে। ওই পুলিশ, যে পুলিশ সেদিন এই ভূমিকা পালন করেছিলেন, তাকে বলেছিলাম আপনার যদি চাকরি থেকে অবসর না হয়ে যায় তাহলে আপনিও চাকরিতে থাকবেন, আমরাও বাংলার রাজনীতিতে থাকবো। রাজনীতিতে একটা দল কখনো সব দিনের জন্য সব বছরের জন্য ক্ষমতায় থাকতে পারে না, পালা বদল হবেই। আজকে পরিস্থিতি গোটা রাজ্যের মানুষ না, গোটা ভারতবর্ষের মানুষ না, গোটা বিশ্বের মানুষ দেখলো যে একটা রাজ্যের রাজ্য সরকারের মদত পুষ্ট তাদের যে সমাজ বিরোধীরা, তারা গোটা এলাকাকে মুক্তাঞ্চল করে শুধু মানুষের সম্পদ লুটেছে, জমি লুটেছে, জায়গা লুটেছে তাই না, আমাদের সমাজের সবচেয়ে বড় সম্মান যা, মা বোনেদের ইজ্জত, মা বোনেদের সম্ভ্রম, তাকেও তারা ধুলায় মিশিয়ে দিয়েছে। মানুষ আদপেই বামপন্থার সঙ্গে তাদের সম্পর্ক খুব নিবিড়, কিন্তু 11 সালে যারা ক্ষমতা এলেন বদলা নয় বদল চাই বলে, ক্ষমতা আসার পরে বিশেষ করে 11 সালের বিধানসভা নির্বাচনে যখন রাজ্যের পালা বদল হলো, যখন আমরা মানুষকে আমাদের সব কথাগুলো সঠিকভাবে আমরা মানুষের তাদের চিন্তা ভাবনার মধ্যে পৌঁছে দিতে পারিনি, যখন আমাদের বিরুদ্ধে একটা মারাত্মক ধরনের ষড়যন্ত্র চক্রান্ত যাই আমরা বলি না কেন, সাম্রাজ্যবাদী শক্তি থেকে শুরু করে ভারতবর্ষের একচেটিয়া পুঁজিপতি জোরদার জমিদার থেকে সমস্ত প্রতিক্রিয়া শক্তি একত্রিত হয়ে তারা বামপন্থী সরকারকে উৎখাত করার জন্য তারা যে বৃহত্তর পরিকল্পনা করেছিলেন সেই পরিকল্পনাকে তারা বাস্তবায়িত করলেন। তারপরে সেই বাস্তবায়িত করার মধ্য দিয়ে বামপন্থী সরকার পরিবর্তন হলো। আজকের যারা শাসক দল তারা সরকারে এলেন এই রাজ্যে, কিন্তু যে কথা বলেছিলেন বদলা নয় বদল চাই, সেই কথাটা তারা বেমালুম বদলে ফেললেন। যে বিধানসভা কেন্দ্রগুলোতে 11 সালের নির্বাচনে বামপন্থীরা জয়লাভ করেছিল, সেখানে চরম অত্যাচার, অত্যাচারের বুলডোজার বলতে যা বোঝায় সেই বুলডোজার নামিয়ে আনা হলো। দৈহিক নির্যাতন থেকে শুরু করে জরিমানার নামে লক্ষ লক্ষ টাকা আদায় দিতে বাধ্য করা থেকে একেবারে এলাকা থেকে বিতাড়ন করা থেকে শুরু করে মানুষের গণতান্ত্রিক কোনো তার অবস্থানকে তারা অক্ষত রাখলেন না, ক্ষতবিক্ষত করে ফেললেন। এই বাংলার মানুষ 11 সালের পর থেকে সেই যন্ত্রণায় প্রতিদিন প্রতি মুহূর্তে বিদ্ধ হয়েছেন এবং একে কার্যকর করার জন্য রাজ্যের শাসক দল তারা সবচেয়ে বড় বেশি ব্যবহার করেছেন পুলিশ প্রশাসন তার বড় অংশকে। পুলিশ প্রশাসন রাজ্যের শাসক দলের প্রায় বলা যেতে পারে তারা তাদের সবচেয়ে বড় তাদের বাহিনী। পুলিশ প্রশাসনের একটা বড় অংশ এলাকার পরিচিত সমাজ বিরোধী হিসাবে যাদের খ্যাতি ছিল, তারা সব একত্রিত হয়ে এই অত্যাচারের বুলডোজার পিংলার মাটিতে তারা নামিয়ে এনেছিলেন। আমাদের প্রতিটা নির্বাচনের সময় আমাদের উপরে আক্রমণ হয়েছে, আক্রান্ত হয়েছে আমাদের কর্মীরা, আমাদের নেতারা। এক বছর আগে পঞ্চায়েত নির্বাচনে আপনারা জানেন আমাদের পার্টির জেলা পরিষদের প্রার্থী আজকের যিনি এই সভায় সভাপতিত্ব করছেন কমরেড নাসিমা বিবি, তাকে রাস্তায় ফেলে নির্মম ভাবে পেটানো হলো, প্রায় খুন করে ফেলার অবস্থা। আমাদের কাছে খবর পৌঁছেছিল, যখন পুলিশকে বললাম, পুলিশ বলল আমরা তো তাকে বাসে তুলে পাঠিয়ে দিয়েছি। পর মুহূর্তে খবর পেলাম বাস থেকে রাস্তায় নামিয়ে তাকে আবার রাস্তার উপরে পেটা।
পুলিশকে বললাম আপনারা এই ব্যবস্থা করেছেন, তখন পুলিশ বললেন না আমরা দেখছি দেখছি। তারপরে তাকে তখন অন্য মানুষ উদ্ধার করে পার্টি অফিসে নিয়ে গেলেন, হাসপাতালে দীর্ঘদিন তাকে চিকিৎসাধীন থাকতে হলো। তার সেই দৃঢ়চেতা মানসিকতা, সেই অভিযোগ
বিরুদ্ধে তিনি মামলা দায়ের করেছিলেন। সেই মামলা তুলে নেওয়ার জন্য অনেক রকম চেষ্টা হয়েছিল, কিন্তু আমি কুর্নিশ জানাবো কমরেড নাসিমাকে। সেই নাসিমা তার যে রাজনৈতিক চেতনার স্তর, সেই চেতনার স্তর থেকেই তার দৃঢ়তার পরিচয় দিলেন। তিনি সেই মামলা প্রত্যাহার না করে সেই মামলা বললেন, আমার যত ক্ষতি হোক আমি ওই দুষ্কৃতীদের বিরুদ্ধে মামলা আমি প্রত্যাহার করব না, মামলা আমি চালাবই। সেই মামলা চালাচ্ছেন এবং গোপন জবানবন্দি আদালতে দিয়েছেন। আজকে সেই সমাজ বিরোধীরা বুঝতে পারছেন না, কালকে বুঝতে পারবেন পরিণতি তাদের কোথায় গিয়ে দাঁড়াবে। এই পরিণতির দায় তাদেরকে নিতে হবে। ওই পুলিশ, যে পুলিশ সেদিন এই ভূমিকা পালন করেছিলেন, তাকে বলেছিলাম আপনার যদি চাকরি থেকে অবসর না হয়ে যায় তাহলে আপনিও চাকরিতে থাকবেন, আমরাও বাংলার রাজনীতিতে থাকবো। রাজনীতিতে একটা দল কখনো সব দিনের জন্য, সব বছরের জন্য ক্ষমতায় থাকতে পারে না, পালা বদল হবেই। আজকে পরিস্থিতি সেই জায়গায় শুনলেন আগের নেতারা বলেছেন সন্দেশখালীর ঘটনা, এখানে আগের বক্তা বলছিলেন সন্দেশখালীর ঘটনার কথা, আমাদের রাজ্যকে কোথায় নিয়ে গিয়ে নামিয়েছে। আমাদের সন্দেশখালীর মা বোনেরা যারা অত্যাচারিত, যারা লাঞ্ছিত, যারা নির্যাতিত, যাদের মান সম্মান ধুলায় মিশিয়ে দেওয়া হয়েছিল, সেই মা বোনেরা প্রতিবাদের যে ঝড় তৈরি করলেন, গোটা রাজ্যের মানুষ না, গোটা ভারতবর্ষের মানুষ না, গোটা বিশ্বের মানুষ দেখলো যে একটা রাজ্যের রাজ্য সরকারের মদত পুষ্ট তাদের যে সমাজ বিরোধীরা, তারা গোটা এলাকাকে মুক্তাঞ্চল করে শুধু মানুষের সম্পদ লুটেছে, জমি লুটেছে, জায়গা লুটেছে তাই না, আমাদের সমাজের সবচেয়ে বড় সম্মান যা, মা বোনেদের ইজ্জত, মা বোনেদের সম্ভ্রম, তাকেও তারা ধুলায় মিশিয়ে দিয়েছে। সে কথা এই প্রকাশ্য সভার মঞ্চে দাঁড়িয়ে আমি ব্যাখ্যা করতে পারবো না। টিভির পর্দায় আপনারা দেখেছেন।
মুখে কাপড় ঢেকে টেলিভিশনের আলোচনায় এসে তারা বলেছে কোন ধরনের ঘটনার তাদের মুখোমুখি হতে হয়েছে, যা সভ্য সমাজের কলঙ্ক বললেও কম বলা হয়। কিন্তু মানুষ ক্ষমা করবে না। তাদের হয়ে সওয়াল করছেন কারা? রাজ্য শাসন করছেন যারা, তাদের সবচেয়ে বড় পদাধিকারীরা তাদের হয়ে সওয়াল করছেন। কি এমন অপরাধ করছে? ঠিকই তো, কি এমন অপরাধ করছে? কোনো অপরাধ তো করেনি। ওদের কাছে এটা অপরাধ নয়। মা বোনের ইজ্জত চলে যাওয়াটা অপরাধ নয়, মা বোনের সম্ভ্রম চলে যাওয়াটা অপরাধ নয়, মা বোনকে অপমান করাটা অপরাধ নয়, জমি লুটটা অপরাধ নয়। কি কোন রাজ্যে আমরা আছি? তাই আমরা বলছি, এই নির্বাচন জাতীয় স্তরে সরকার বদলের নির্বাচন হলেও আমাদের রাজ্যে এই নির্বাচনের গুরুত্ব অপরিসীম। আমাদের এই ঘাটাল লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী, তার বিপরীত।